থটস অফ বিল্লালের নতুন বইটা, হৃদয় ভাঙ্গা গল্প, এটা নিয়ে বেশ কথা হচ্ছে, বিশেষ করে দামটা নিয়ে।
হুম। হ্যাঁ, এক হাজার টাকা দাম রাখা হয়েছে।
ঠিক। আর আমাদের হাতে যে সমালোচনাটা এসেছে সেটা কিন্তু বেশ মানে বেশ কড়া ভাষায় লেখা।
হুম হুম
চলুন একটু দেখি এর ভেতরে কি আছে, মানে কি কি পয়েন্ট তোলা হচ্ছে। প্রথম যে বিষয়টা সেটা তো অবশ্যই দাম।
অবশ্যই।
সমালোচনার মূল সুরটাই এখানে যে মাত্র কয়েকটা পাতা, সেটার জন্য এক হাজার টাকা।
এটা আসলেই অনেক বেশি। সমালোচক তো বলছেন দুশো টাকা রাখলেও নাকি সেটা বেশি হতো।
হ্যাঁ, আর শুধু পাতা সংখ্যার কথা না, একটা তুলনাও দেখলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুলনাটা বেশ মানে ভাবনার মতো। বলা হচ্ছে যে একটা ভালো মানের কুরআন শরীফ, সেটার দাম হয়তো তিনশো বা চারশো টাকা।
আচ্ছা।
সেখানে এই বইটার দাম এক হাজার টাকা। এখন এই তুলনাটা শুধু খরচের দিক থেকে নাও হতে পারে, বা মূল্যের যে ধারণা সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। মানে একদিকে ধর্মগ্রন্থের দাম আর একদিকে একজন কন্টেন্ট ক্রিয়েটারের বইয়ের দাম।
হুম, বুঝতে পারছি। আর এই দামের প্রশ্ন থেকেই তো পরের পয়েন্টটা আসছে, যেটা আরও গুরুত্বপূর্ণ।
কোনটা?
আবেগের ব্যাপারটা।
হ্যাঁ, সমালোচনায় তো সরাসরি বলা হচ্ছে যে এটা স্রেফ ব্যবসা না, এটা মানুষের আবেগ নিয়ে ব্যবসা।
একদম। উৎসের কথাটা যদি বলি, লেখা আছে, মানুষের আবেগ, ভালোবাসা, মানবিকতা সব বিক্রি করে দিল টাকা দিয়ে। এটা কিন্তু মানে বেশ বড় অভিযোগ।
খুবই বড় অভিযোগ।
বলা হচ্ছে যে এই বেশি দামটা রেখে মানুষের সিম্প্যাথি, তাদের ইমোশন, সেটাকে একরকম পণ্যে পরিণত করা হচ্ছে। মানে যেটাকে বলে ইমোশনাল এক্সপ্লয়টেশন।
আবেগকে পুঁজি করা আর কি।
ঠিক তাই। মানুষের যে ভালো অনুভূতিগুলো, সেগুলোকে ব্যবহার করে টাকা কামানো।
এই ব্যাপারটা কিন্তু আজকাল অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রেই উঠছে, তাই না? মানে যারা হয়তো পরিচিতি পেয়েছেন মানুষের আবেগ বা মানবিক দিকগুলো তুলে ধরে। হ্যাঁ, তাদের কাজ যখন কমার্শিয়াল হয় তখন এই প্রশ্নগুলো আসে।
আর এই সমালোচনায় থটস অফ বেল্লালের আগের কথার সাথে এখনকার কাজের একটা মানে ফারাক তুলে ধরা হয়েছে।
ঠিক। যেমন একসময় তিনি বলতেন মানুষের পাশে থাকো, আর সমালোচক বলছেন সেই মেসেজটা এখন নাকি বদলে গেছে, এখন হয়েছে আমার বই কিনো।
হুম। তার মানে ওনার ফোকাসটা পাল্টে গেছে বলে মনে করছেন সমালোচক। মানবিকতার চেয়ে এখন কি ব্যবসা বড় হয়ে গেছে?
সমালোচক তো ঠিক এটাই বলছেন। মানে তার ভাষায় সে এখন টাকার নেশায় অন্ধ, মানবিকতা নয়, এখন তার কাছে ভাইরাল ভিডিও আর বিক্রি সব।
আচ্ছা।
এই পরিবর্তনটাকেই তিনি একরকম হিপোক্রেসি বা ভণ্ডামি হিসেবে দেখছেন।
তার যুক্তিটা হল, যে ভালোবাসা বেল্লাল মানে দান করার কথা বলতেন, সেটাই এখন টাকায় বিক্রি করছেন।
এটা আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের জগৎ নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দেয়, তাই না?
অবশ্যই। পরিচিতি পাওয়ার পর কন্টেন্টকে মনিটাইজ করা, সেটার স্বচ্ছতা আর আগের বার্তার সাথে সামঞ্জস্য রাখা, এই ব্যালেন্সটা খুব কঠিন।
পুরো সমালোচনাটা শেষ হয়েছে একটা বেশ স্ট্রং আবেদন দিয়ে।
হ্যাঁ, একদম সরাসরি একটা কথা বলা হয়েছে থটস অফ বিল্লালকে, আবার হয়তো তার ফলোয়ারদেরকেও।
কি সেটা?
বলা হয়েছে, মানুষ হও, টাকার নয়। কারণ টাকার নেশা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের কদর চিরদিন থাকবে।
বাহ, বেশ শক্তিশালী কথা।
এটা শুধু বইয়ের দাম বা ব্যবসার সমালোচনা না, এটা একটা নৈতিক অবস্থান নেওয়ার জন্য ডাক দেওয়ার মতো।
তাহলে সংক্ষেপে যদি দেখি, এই সমালোচনাটা মূলত কয়েকটা জিনিসের উপর জোর দিচ্ছে। থটস অফ বিল্লালের বইয়ের অস্বাভাবিক দাম,
হ্যাঁ, মানুষের আবেগকে পুঁজি করার অভিযোগ,
আর তার আগের কথার সাথে এখনকার কাজের অমিল।
এই বিষয়গুলো।
একদম। এটা মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটরের ব্যবসায়িক দিক এবং তার সামাজিক দায়বদ্ধতা নিয়ে একটা নির্দিষ্ট পক্ষের বেশ জোরালো মতামত।
হুম, একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি তুলে ধরা হলো। এর বাইরে অন্য মত নিশ্চয়ই থাকতে পারে।
অবশ্যই পারে, কিন্তু এই উৎসের মূল বক্তব্য এটাই।
আচ্ছা, এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আমার মাথায় আসছে। বলুন।
যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে যারা মানুষের আবেগ, সহানুভূতি এই ধরনের বার্তা দিয়ে পরিচিতি পান, তারা যখন নিজেদের কাজকে, মানে কন্টেন্টকে টাকায় বিক্রি করতে যান, তখন ওই বাণিজ্যিকীকরণ আর দর্শকদের সাথে তৈরি হওয়া যে একটা বিশেষ মানবিক বন্ডিং বা সংযোগ, এই দুটোর মধ্যে সঠিক ব্যালেন্সটা কোথায় থাকা উচিত?
হুম খুব জরুরি প্রশ্ন।
এই সীমারেখাটা টানা কি আসলেই সম্ভব, নাকি এটা সবসময়ই একটা বিতর্কের বিষয় হয়ে থাকবে? প্রশ্নটা না হয় ভাবার জন্যই তোলা থাকল।
না, অবশ্যই ভাবার মতো।